রাহুল, বিক্রম ও সাগর তিনজনে শহরের এক চায়ের দোকানে বসে গল্প করছিল। বিক্রম বলল, কিরে রাহুল, তা তোর ইউটিউবের ভিডিও কেমন চলছে? রাহুল বলল,
আরে ভাই ভালোই চলছে, কিন্তু এবারে ইউটিউব ভিডিওর জন্য কিছু রহস্যময় জায়গা খুঁজছি। ভাবছি এবারে ব্লগটা আরো রহস্যময় করে তুলব।
সাগর বলে উঠল।
তবে বেশ তো, আমার দাদুর বাড়ি চল। দাদুর মুখে অনেক গল্প শুনেছি ওই জায়গার সম্বন্ধে। আশা করি ওখানে গেলে তুই অনেক রহস্যময় গল্প পেয়ে যাবি। একেবারে গরমের ছুটিতে ওখানে ঘুরেও আসা যাবে।
রাহুল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
একদিক থেকে তুই ঠিক কথাই বলেছিস, যাওয়া যেতেই পারে।
চল তাহলে, কবে যাবি বল।
কালকেরই যাওয়া হোক তাহলে, তিনজনে মিলে সকাল সকাল বেরিয়ে যাব।
না না, আমি যেতে পারবো না রে, কাল আমার প্রচুর কাজ আছে, আমার বোনের জন্মদিন, আমাকে না দেখতে পেলেও খুব রাগারাগি করবে। সাগর বলল,
আরে কি রে বিক্রম, সবসময় তুই মাঝখান থেকে কেটে পড়িস।
তোরা কিছু মনে করিস না, আমি সত্যি যেতে পারবো না রে, অন্য একদিন তোদের সাথে ঘুরে আসবো। বিশ্বাস কর, কাল আমার বোনের জন্মদিন, আমাকে থাকতেই হবে, না হলেও খুব রাগারাগি করবে রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চললাম রে, কাল আবার যেতে হবে, সব রেডি করতে হবে।
হ্যাঁ রে, আমিও গেলাম, দাদুকে ফোন করে জানাতে হবে আমরা কাল যাচ্ছি। চললাম রে তাহলে।
এই বলে যে যার ঘরে চলে গেল। পরের দিন সকালে রাহুল ও সাগর বেরিয়ে পড়ল দাদুর বাড়ি শ্যামনগরের উদ্দেশ্যে। বেলা এগারোটা তিরিশ মিনিটের ট্রেন ধরল দুজনে। ওদের ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল চারটে। দাদু একজন লোক পাঠিয়েছেন তাদেরকে নিয়ে যাওয়ার জন্য স্টেশনে। লোকটির নাম হরি, সকলে তাকে হরিকাকু বলেই ডাকে। ট্রেন থেকে নামতেই হরিকাকু দৌড়ে এলো। হরিকাকু বলল,
ছোট বাবু তুমি চলে এইছো, দাও ব্যাগ দুটো আমার কাছে দাও।
ব্যাগ দুটো হরিকাকুর কাছে দিয়ে তারা হরিকাকুর পিছনে পিছনে হাঁটতে লাগলো। গ্রামের সরু পথ ধরে হেঁটে যাচ্ছিল তারা তিনজন। কিছুক্ষণের মধ্যেই দাদুর বাড়িতে পৌঁছে গেল। দাদু বাইরে দাঁড়িয়ে আছেন। সাগরকে দেখে দাদু বলল,
এতদিন পর মনে পড়লো দাদুর কথা?
সাগর হাসি হাসি মুখ নিয়ে দাদুকে বলল।
না না দাদু, মনে তো পড়ে সবসময় তোমার কথা। তাছাড়া পড়াশোনার চাপ তো তুমি জানোই। যাই হোক দাদু, বলো তুমি কেমন আছো?
দাদু বললেন,
তা আমি ভালোই আছি বাবা। সঙ্গে ওটা কে? তোমার সেই বন্ধু যে ইউটিউবে ভিডিও বানানোর জন্য আমাদের গ্রামে এসেছে? তা বাবা ভেতর।
সারাদিনের আলাপ পরিচয় কেটে যাওয়ার পর রাহুল জানালার পাশে বসে বাইরের গ্রামের দৃশ্যটা অনুভব করছিল। চারিদিকে ধান ক্ষেত, পাখিদের কোলাহল, কাঁচা মাটির গন্ধ। রাহুলের বেশ ভালোই লাগছিল গ্রাম্য পরিবেশ। তখনই সাগর এসে বলল,
বাইরে কি দেখছিস? চল তোকে পুরো গ্রামটা ঘুরিয়ে আনি।
দুজনে বেরিয়ে পড়ল গ্রামটা ঘুরে দেখার জন্য। দুজনে গ্রামের বাঁকা পথ দিয়ে হেঁটে চলেছিল। তখন এই গাছের তলায় বসে থাকতে দেখল একজন মধ্যবয়স্ক লোককে। সাগর বলে উঠল,
ওটা মনে হয় গোপাল মামা। হ্যাঁ, ওটা তো গোপাল মামাই।
কাছে গেল দুজনে।
ও গোপাল মামা, ওরকম ভাবে বসে আছো, কি হয়েছে তোমার? শরীর খারাপ করছে নাকি?
গোপাল মামা বলল,
আরে সাগর বাবা, কবে এলে তুমি? ভালো আছো তো বাবা?
আমি ভালো আছি, কিন্তু তুমি এরকম ভাবে বসে আছো, কি ব্যাপার?
গোপাল মামা বলল,
আমার যে সব শেষ হয়ে গেছে বাবা, আমার যে সব শেষ হয়ে গেছে।
আরে আরে, কি হয়েছে কি? তোমার কি শেষ হয়ে গেছে?
আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না বাবা।
কি হয়েছে রিয়ার মামা?
এক সপ্তাহ আগে তোর বোনটার খুব শরীর খারাপ ছিল, কিছু খাচ্ছিল না, মাঝে মাঝে রাতে করে জ্বর আসছিল, আর রাতে কি সব আবল তাবল একা একা বকতে থাকছিল। ওর মা আর আমি সারা রাত ঘুমাতে পারিনি, ওর পাশে বসে থাকি। মেয়েটার এত শরীর খারাপ দেখে আমরা গ্রামের কাছেই যাচ্ছিলাম, কিন্তু তখনই রাস্তায় এক তান্ত্রিকের সাথে দেখা হয়।
জয় কালী, জয় জয় কালী।
উনি আমাদেরকে বললেন,
হবে না তোর মেয়ের বদ্যির কাছে গিয়ে। তোর মেয়ের কোনো শরীর খারাপ হয়নি, তার শরীরে এক আত্মা বাসা বেঁধেছে।
শুনে আমরা খুব ভয় পেয়ে গেলাম। তাহলে এ কি করব বাবা আমরা? মেয়েটাকে ওই রকম দেখতে ভালো লাগছে না, ও যে আমাদের একমাত্র সন্তান। আপনি বলে দিন বাবা, আমরা কি করব?
তারপর তান্ত্রিক মশাই আমাদের হাতে একটা মাদুলি দিয়ে বললেন,
কিছুই হবে না তোর মেয়ের।
রাতে হঠাৎ তোর মামিমার ঘুম ভেঙে যায়। তোর মামি বলে ওঠে,
ওগো, রিয়া কোথায়? ওর যে শরীর খুব খারাপ। কোথায় গেল আমার মেয়েটা?
আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু ও ঘরে কোথাও ছিল না। বাইরে খুঁজতে যাব দেখি গ্রামের শম্ভুদা ওকে নিয়ে আসছে।
শম্ভু বলল।
কী গো দাদা, মেয়েটার খেয়াল রাখতে পারো না?
এই মাঝরাতে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। মাঠের শেষ প্রান্তে জঙ্গলের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। গোপালদা, মেয়েকে একটু সাবধানে রাখো। ওই জঙ্গলে কত বিষাক্ত পশু পাখি আছে তুমি জানো না?
গোপালের স্ত্রী বললেন।
ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওর গা যে জ্বরে পুড়ে যাচ্ছে, আমরা ওকে ঘরে নিয়ে যাচ্ছি।
পরের দিন সকালে আমি যাই সেই তান্ত্রিক বাবার কাছে, গিয়ে পুরো ঘটনাটা খুলে বলি।
আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। তুই ওকে কাল আমার কাছে নিয়ে আসবি, আমি দেখছি কি হয়। আর একটাও হোমযজ্ঞ করতে হবে, হলেই সব ঠিকঠাক হয়ে যাবে। জয় কালী, জয় জয় কালী।
রাতে আমরা তিনজনে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি রিয়া আমাদের পাশে নেই। আমরা দুজনে অবাক হয়ে চারিদিকে খোঁজা শুরু করলাম। ঘর থেকে বেরিয়ে দেখি ও হেঁটে যাচ্ছে সেই জঙ্গলের শেষ প্রান্তের দিকে। ওকে যেন কেউ বশ করে নিয়ে যাচ্ছে, ও নিজের মধ্যে ছিল না। তোর মামিমা কতবার ডাকছে ওকে, কিন্তু ও কোনো সাড়া দিচ্ছে না। তারপর আমরা ওকে ঘরে নিয়ে আসি। আমরা দুজনে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মেয়েটাকে যে এইরকম দেখতে আর ভালো লাগছে না। ওই তান্ত্রিক আজ রাত বারোটার সময় ওকে নিয়ে যেতে বলেছে। আমার খুব ভয় লাগছে, আমি মেয়েটাকে নিয়ে কি করব আমি বুঝতে পারছি না। ওর যেন কোনো বড় ক্ষতি না হয়ে যায় রে সাগর, আমার খুব ভয় লাগছে।
এতক্ষণ পুরো ঘটনাটা শুনছিল। হঠাৎ রাহুল বলে উঠল।
আচ্ছা ঠিক আছে গোপাল মামা, তুমি তোমার মেয়েকে ঠিক তান্ত্রিকের বলা কথা মতো ওই সময়ে ওই জায়গাটাতে নিয়ে যেও, আমি তোমার সাথে যাব।
আমিও যাব।
না না সাগর, তুই আমাদের সাথে আসবি না। আমি এই তান্ত্রিককে সুবিধার মনে করছি না, হতে পারে এত কিছুর পিছনে ওরই হাত আছে। তাই বলছি তুই আমাদের সাথে আসবি না। তুই তোর দাদু আর কিছু গ্রামের লোকজনকে নিয়ে আমাদের পিছু পিছু আসবি। আর হ্যাঁ, অবশ্য থানার কিছু অফিসারকে সাথে নিয়ে আসবি, যেন তান্ত্রিকটা জানতে না পারে।
হ্যাঁ, আমারও কেন জানি না মনে হচ্ছে ওই তান্ত্রিকই কোনো সর্বনাশ করতে চলেছে।
আচ্ছা ঠিক আছে রাহুল, আমি আর আমার দাদু গ্রামের দু একজন লোক নিয়ে তোর পিছু পিছু যাব।
তারপর রাত এগারোটা তিরিশ বেজে গেল। তান্ত্রিকের বলা কথা মতো বারোটার সময় গোপাল মামা ও তার মেয়ে রিয়া এবং রাহুল বেরিয়ে গেল গ্রামের শেষ প্রান্তের জঙ্গলের দিকে। দূরে থেকে দেখা যাচ্ছিল জঙ্গলে টিপ টিপ আলো জ্বলছে। কাছে গিয়ে দেখতে পেল সেই তান্ত্রিকটা যজ্ঞ করছিলেন। তান্ত্রিক রেগে গিয়ে বললেন,
চলে এসেছিস? তোকে একা আসতে বলেছিলাম না? ঠিক আছে, তোর মেয়েকে ওখানে বসে দিয়ে তোরা চলে যা। আর মনে রাখবি, একদম পিছন ফিরে তাকাবি না, তাহলে পুরো সর্বনাশ হয়ে যাবে।
এই বলে গোপাল মামা ও রাহুল দুজনে পিছনে না তাকিয়ে বাড়ির দিকে হাঁটতে থাকল।
আচ্ছা গোপাল মামা, তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো? ওই তান্ত্রিকটি যদি রিয়ার ভালো হওয়ার জন্যই হোমযজ্ঞই করবে, তাহলে ওখানে হাঁড়ি কাঠ কি করছে? আর আর যদি কোনো প্রাণী বলি দেওয়ার জন্য এনে থাকে, তাহলে তো আমি ওখানে কোনো প্রাণীকে দেখতে পেলাম না।
গোপাল মামা কাঁদতে কাঁদতে তান্ত্রিকের দিকে দৌড়ে গেল। গিয়ে যা দেখলো তাতে রাহুল ও গোপাল মামা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তাদের পায়ের নিচের মাটি সরে যাচ্ছিল। গোপাল মামা বলল, আমার মেয়েটাকে বলি দিয়ে সর্বনাশ করছিলি বদমাশ জানোয়ার, আমি তোকে ছাড়বো না, আমি তোকে মেরে ফেলবো বদমাশ।
ভাগ্যিস আমি আগে থেকেই সমস্ত কিছু বুঝতে পেরে গিয়েছিলাম, নাহলে কি সর্বনাশ করতো ওই তান্ত্রিকটা, তার কোনো ঠিক ছিল না।
মা, মা গো, এতদিনের সাধনা আজ পূরণ হবে মা। তোর বেটা থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী ব্যক্তি হয়ে উঠবে। বাবাজি, অনেক করেছে সাধনা, এবার চলো তোমাকে এবার একটু ঝিলের হাওয়া খাইয়ে নিয়ে আসি। সেখানে নয় বসে তুমি আবার সাধনা করবে নতুন করে। চলো।
তখনই সাগর ও তার দাদু এবং গ্রামের কিছু লোক এবং কিছু পুলিশ অফিসার সেখানে এসে হাজির হলেন।
তোদের এত বড় সাহস, তোরা পুলিশ ডেকে নিয়ে এসেছিস? ছাড়বো না তোদের আমি, অনর্থ ঘটে যাবে, ছাড়বো না তোদের কাউকে আমি। এই, ওকে নিয়ে চল।
তারপর পুলিশ ওই তান্ত্রিককে টানতে টানতে নিয়ে গেল থানাতে। গোপাল মামা বলল,
বাবা রাহুল আর সাগর, বাবা তোমাদের যে কি বলে আমি ধন্যবাদ জানাবো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তোমাদের জন্যই আমার মেয়েটা আজ প্রাণে বেঁচে গেল। আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো বাবা। তোমাদের জন্য আজ আমার মেয়েটা আবার নতুন করে জীবন ফিরে পেল বাবা।
হ্যাঁ বাবা রাহুল আর সাগর, তোমরা অনেক বড় কাজ করেছো। তোমাদের জন্য আজ একটা প্রাণ রক্ষা পেল।
গোপাল মামা, আমি তোমাকে একটা কথা বলি, এরকম অন্ধবিশ্বাস আর কোনোদিন পা দেবেন না। মানুষের শরীর খারাপ হয়, জ্বর আসে, জ্বরের ঘোরে মানুষ ভুলভাল বকতে থাকে, তার জন্য এরকম তান্ত্রিক কিংবা অন্ধবিশ্বাসে পা দেবেন না। বুঝতে পারছেন তো? এতে মানুষের কোনোদিন ভালো হয় না, উল্টে খারাপই হয়। এরকম শরীর খারাপ হলে চিকিৎসা করাবেন, এরকম ভুলভাল পথে আর পা দেবেন না।
এই গল্পটি থেকে আমরা একটা জিনিস শিখতে পেলাম, এই বিজ্ঞান মনস্ক সমাজে অন্ধবিশ্বাসে বিশ্বাস করলে নিজেদের শরীর আরো খারাপই হবে, ভালো আর হবে না। তাই অন্ধবিশ্বাস আর কেউ পা দেবেন না, অন্ধবিশ্বাস থেকে দূরে থাকুন। শরীর খারাপ হলে চিকিৎসা করাবেন, কোনো তান্ত্রিক বা গুণিনের কাছে গিয়ে নিজেদের আর বিপদ বাড়াবেন না। আজকের এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততদিন নিজেদেরকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং অন্যকে ভালো রাখবেন। আর অবশ্যই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।